এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ জুবাইদুল হক সুইট, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, চিলমারী উপজেলা বিএনপি। প্রস্তুত থাকবেন জনাব সাদাকাত হোসেন সাজু, সাবেক যুগ্ম সম্পাদক, চিলমারী উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কুড়িগ্রাম জেলা কর্তৃক আয়োজিত চিলমারী উপজেলা বিএনপির কর্মী সভায় সম্মানিত সভাপতি মুস্তাফিজুর রহমান মোস্তফা ভাই, জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, উপস্থিত জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব সোহেল হোসেন কাইকোবাদ, উপস্থিত যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু ভাই, উপস্থিত যুগ্ম আহ্বায়ক হাসিবুল ইসলাম হাসিব ভাই সহ উপস্থিত মঞ্চে জেলা নেতৃবৃন্দ এবং চিলমারী উপজেলা নেতৃবৃন্দ ও সম্মুখে উপস্থিত আমার প্রাণপ্রিয় সাথী ভাইরা, সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা এই মাঠে 2015 সালে যত সম্ভব একটি কমিটি গঠন করার জন্য প্রোগ্রাম করতে এসে আওয়ামী ফ্যাসিস্টদের দ্বারা এবং আওয়ামী পুলিশ বাহিনীর দ্বারা নির্যাতিত হয়ে সেই প্রোগ্রাম আজকে আমরা সেদিন সাকসেস করতে পারি নাই। কিন্তু আজকে আল্লাহ পাকের অশেষ রহমতে কানায় কানায় পরিপূর্ণ মাঠ নিয়ে আমরা চিলমারী উপজেলার এই কর্মী সভা করতে পারছি। এজন্যই প্রথমেই আমি আল্লাহ পাকের দরবারে হাজার শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা জানেন সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকারের আমাদের নেতা কর্মী অনেক ত্যাগ তিতিক্ষা, আন্দোলন, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে আজকের এই দিনটি এসেছে। 5ই আগস্টের পর থেকে সবচেয়ে যে জিনিসটা বেশি লক্ষ্য করেছি আমি সেই বিষয়ে একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের জেলা আহ্বায়ক কমিটি হওয়ার পর থেকে আমাদের চিলমারী উপজেলা থেকে নেতা হওয়ার জন্য যে তদবির, সময় অসময়ে যে তদবির, আমি জানি, আমি নিজেও দেখেছি যে তদবিরের কারণে আমাদের নেতৃবৃন্দরা তাদের কাছে অনেক সময় আমরা অনেক বিরক্তির কারণ হয়ে গেছি। তার কারণ আমরা তাদের কাজের অনেক ব্যাঘাত ঘটিয়েছি এই তদবিরের কারণে। আমাদের এই যে তদবির, আমাদের এই তদবিরের যে স্পিড নেতৃবৃন্দের, এই স্পিড যদি আগে থাকতো তাহলে আমার মনে হয় আরো 2-4 বছর আগেই বোধহয় আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করতে পারতাম।
তো যাক, তারপরেও আমি বলবো এই স্পিড আপনাদের ওই তদবিরে না লাগিয়ে আসেন, আমরা এই স্পিডটাকে, আমাদের এই মেধা, আমাদের এই পরিশ্রমকে আমরা এই চিলমারী উপজেলা বিএনপির গ্রুপিং নিরসনের কাজে লাগাই। আমরা একটা সুশৃঙ্খল চিলমারী বিএনপি গঠন করি। এই নেতৃবৃন্দের মাধ্যমে যে নেতৃত্ব আসবে তাদের নেতৃত্ব মেনে নিয়ে সুশৃঙ্খলভাবে যাতে আমরা দল করতে পারি, এই মেধা, এই পরিশ্রম আমাদের এর পিছনে লাগাই এখন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গ্রুপিং আমাদেরকে কোথায় নিয়ে গেছে? এই গ্রুপিং এর কারণে অনেক সময় আপনারা জানেন, আমি এই আমার রমনা ইউনিয়নে চেয়ারম্যান নির্বাচনও করেছিলাম। এই নির্বাচনের সময় ধানের শীষ নিয়ে যখন নির্বাচন করেছি, আওয়ামী লীগের হয়ে যেসব ছেলেপেলে রামদা নিয়ে আমাদের পিছনে ছুটত, আমাদেরকে নির্যাতন করত, আজকে এই গ্রুপিং এর কারণে দল ভারী করতে হবে, নেতাদেরকে মানুষ দেখাতে হবে, এই জায়গায় তাদেরকেও নিয়ে এসে এসে দল ভারী করা হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বুকে রক্তক্ষরণ হয়, হৃদয় হু হু করে ওঠে যখন তাদেরকে দেখি তারা আমাদের দিকে ভ্রুকুটি করে মুসকি মুসকি হাসে যে তোমার চেয়েও ভালো অবস্থানে আছি, আমাদের কদর আজকে খুব বেশি, আমাদেরকে ডাকতেছে তোমাদের এই নেতাবৃন্দ, নেতৃবৃন্দরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা বলতে অনেকে আছে বলতে পারে যে আমাদের তো হৃদয়ে রক্তক্ষরণ হয় না, তোমার হয় কেন? আমার হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দীর্ঘ 17 বছরে এই চিলমারীতে কম নির্যাতন নিপীড়নের শিকার হয়নি। আমার মতো অনেকেই হয়েছেন, আবার অনেকে হন নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মামলার আসামি আমি, এটা আমি আমার তারিফ করার জন্য বলছি না, জাস্ট উদাহরণ, একটা উদাহরণের জন্য বলছি আমি। আমার বাবা অসুস্থ, মাইল স্ট্রোক করেছে, আমার ছোট ভাই তাকে রংপুর নিয়ে যাবে, পুলিশ আমাকে ধরতে পারে নাই, আমার ছোট ভাই মাইদুলকে ধরে নিয়ে গেছে। আমার বাবার আর চিকিৎসা করানোর জন্য নিয়ে যেতে পারি নাই, সুচিকিৎসার অভাবে ওই যে বিছানায় পড়ে গেল আমার বাবা, আর ওই বিছানা থেকে ওঠে নাই। পলাতক আমি, ছোট ভাই ছেলে। এই সময় আওয়ামী ডাকাতরা ঢুকেছে আমার বাড়িতে ডাকাতি করার জন্য, ডাকাতি করে সর্বস্ব লুট করে নিয়ে গেছে। আজও মাঝে মাঝে আমার স্ত্রী, আমার ছোট শিশু কন্যা রাতের বেলা চিৎকার দিয়ে ওঠে, ডাকাত এসছে, ডাকাত আসছে। এজন্য এই বুকের মধ্যে রক্তক্ষরণ হয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এজন্য এই বুকটা হু হু করে ওঠে যখন তাদের ভুরকুটি দেখি, যখন তাদের মুস্কি মারা হাসি দেখি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবকিছু ভুলে যাই যখন দেখি আমার চেয়ে, আমাদের চেয়ে বেশি নির্যাতিত হচ্ছে আমাদের প্রাণ প্রিয় দলের কান্ডারি, আমাদের প্রাণ প্রিয় দলের নেতা জিয়াউর রহমান পরিবার, জিয়া পরিবার সবচেয়ে এই বাংলাদেশে বেশি নির্যাতিত, নিপীড়ন এবং অপমানের শিকার হয়েছে। আমরা আজকে সব ভুলে গেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকল নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা যদি এটা ভুলে যান তাহলে এই দলের সাথে বেইমানি করা হবে, এই জিয়া পরিবারের সাথে বেইমানি করা হবে। তাই নিজের নেতৃত্বের জন্য এই কাজটা করবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলবো আসেন আমরা সবাই ঐক্যের সুর ধরি, এক হয়ে যাই। আমরা যদি এক হয়ে রাজনীতি করতে পারি তাহলে নেতৃত্বের প্রয়োজন নাই। আমি জানি যদি আমরা এক হয়ে রাজনীতি করি তাহলে একবারে পিছনের সদস্যটাও যে সম্মানে সম্মানিত পাবে, যে সম্মান পাবে, আমরা যদি গ্রুপিং এর রাজনীতি করি তাহলে নেতা হয়েও সেটার কোনো লাভ নাই। অতএব গ্রুপিং দিয়ে রেখে আপনারা আর নেতৃত্বের পিছনে দৌড়াইয়েন না। আপনারা আসেন, আমরা ঐক্যবদ্ধভাবে চিলমারী বিএনপিকে সুসংগঠিত করে এর সুফল ভোগ করি। সর্বশেষ আমি আমার বক্তব্য এ পর্যন্ত রাখছি। আমার জেলা নেতৃবৃন্দ আর সুদক্ষ জেলা নেতৃবৃন্দ জানি ইনশাল্লাহ তারা আমাদেরকে আমাদের এই সুফল ভোগ করার জন্য খুব সুন্দর একটা কমিটি উপহার দেবে এবং আমরা সবাই সেই কমিটির পিছনে থেকে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করব। আজকের অঙ্গীকার হোক আমাদের এটাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।